দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন ৭টি গুরুত্বপূর্ণ ইঙ্গিতের সম্পর্কে, যেগুলো থেকে আপনি বুঝতে পারবেন একজন বিবাহিত মেয়ে যদি আপনাকে সত্যিকারের ভালোবাসে। অনেক সময় আমাদের মন বিভ্রান্ত হয়ে যায়, আমরা বুঝতে পারি না তাদের মনের প্রকৃত অবস্থা কি। তাই আজ আমি সেই ইঙ্গিতগুলো বিস্তারিতভাবে তুলে ধরব, যাতে আপনি সহজেই বুঝতে পারেন তার মন কি ভাবছে। ভিডিওটি শেষে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সামনে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা আপনার ব্যক্তিগত সম্পর্ককে আরও শক্তিশালী করবে। ১. সে সবসময় আপনার খবর নিতে আগ্রহী থাকে। যখন একজন বিবাহিত মেয়ে সত্যিই কাউকে ভালোবাসে, সে তার প্রতিদিনের জীবনের ছোট বড় খবর জানার জন্য আগ্রহী হয়ে ওঠে। এটা কোনো সাধারণ কৌতূহল নয়, এটা তার আন্তরিক ভালোবাসার প্রকাশ। সে চাইবে তোমার দিনটা কেমন গেছে, তুমি কি ভালো আছো, তোমার কাজকর্ম কেমন চলছে, এসব বিষয় জানার জন্য সে সবসময় চেষ্টা করবে। এমনকি যখন তোমার সঙ্গে সরাসরি কথা বলা সম্ভব না, তখনও সে মেসেজ, কল বা অন্য যে কোনো মাধ্যমে তোমার খবর রাখবে। এতে তার মনের গভীর ভালোবাসা বোঝা যায়। সে তোমার সুখ দুঃখে অংশ নিতে চায়, তোমার যে কোনো সমস্যায় পাশে থাকতে চায়। তাই যদি দেখো কেউ তোমার খবর নিতে নিয়মিত আগ্রহী, সেটা স্পষ্ট একটি ইঙ্গিত যে সে তোমাকে ভালোবাসে এবং তোমার পাশে থাকতে চায়। ২. তার চোখে ও শরীরের ভাষায় ভালোবাসার প্রকাশ থাকে। ভালোবাসার ভাষা শুধু কথায় নয়, শরীরের ভাষায়ও প্রকাশ পায়। একজন বিবাহিত মেয়ে যদি তোমাকে সত্যিই ভালোবাসে, তাহলে তার চোখে তোমার প্রতি গভীর স্নেহ, উষ্ণতা ও আকর্ষণ ফুটে ওঠে। সে যখন তোমার সঙ্গে থাকে, তখন তার দৃষ্টিভঙ্গি, হাসি, এমনকি চলাফেরাতেও এক ধরনের কোমলতা ও যত্ন লক্ষ্য করা যায়। তার হাতের স্পর্শ কিংবা কেবল তোমার দিকে তাকানোতেও যে পরিমাণ মায়া এবং ভালোবাসা থাকে তা সহজে বোঝা যায়। অনেক সময় কথার চেয়ে তার শরীরের ভাষাই অনেক বেশি কিছু বলে দেয়। সে তোমার পাশে থাকতে চায়, তোমার সঙ্গ উপভোগ করে এবং তোমাকে কাছে পেতে চায়। এটা হয়তো তুমি ছোটখাট কিছু দিয়ে বুঝতে পারবে, যেমন সে তোমার দিকে বারবার তাকায়, তোমার কথা মন দিয়ে শোনে কিংবা তোমার কাছে আসার চেষ্টা করে। এসব ছোট ছোট আচরণই তার ভালোবাসার প্রকৃত পরিচায়ক। ৩. সে তোমার ব্যক্তিগত জিনিসগুলো মনে রাখে এবং ছোটখাট ব্যাপারে খেয়াল রাখে। যখন একজন বিবাহিত মেয়ে তোমাকে ভালোবাসে, সে শুধু তোমার সঙ্গে কথা বলা বা দেখা করেই থামবে না, বরং তোমার ছোটখাট ব্যাপারগুলোও তার মনে থাকবে। সে তোমার পছন্দ অপছন্দ, তোমার আগ্রহের বিষয়, এমনকি তোমার জীবনের ছোট ছোট ঘটনা যা তুমি হয়তো নিজেই ভুলে যেতে পারো, সে সব কিছু মনে রাখে। তুমি হয়তো জানো না, কিন্তু সে তোমার কোনো খাবারটি বেশি পছন্দ কর, কোন রং তোমার জন্য বিশেষ, কিংবা তুমি কোন সময়ে কেমন অনুভব করো, এসব তথ্য সে তার মনের গভীরে ধরে রাখে। সে এইসব তথ্য ব্যবহার করে তোমাকে সুখী করতে চেষ্টা করে, তোমার জন্য উপহার বেছে নেয় অথবা তোমার পছন্দ মতো পরিকল্পনা করে। এটা যে শুধু সৌজন্যের কথা নয়, এটা তার আন্তরিক ভালোবাসার প্রকাশ, কারণ কেউ যদি কাউকে ভালোবাসে, তাহলে সে তার জীবনের ছোট ছোট বিষয়গুলোও গুরুত্ব দিয়ে মেনে নেয়। এছাড়া সে তোমার ব্যক্তিগত জীবন এবং পরিস্থিতি সম্পর্কে যত্নশীল থাকে। তুমি যদি কোনো কঠিন সময়ের মধ্যে থাকো, সে সেটা বুঝে তোমাকে মানসিক সহায়তা দেয়। সে তোমার অনুভূতিগুলো বুঝতে চায় এবং তোমার সঙ্গে একাত্মতা প্রকাশ করে। সুতরাং যদি দেখো সে তোমার ব্যক্তিগত জিনিসগুলো মনে রাখে এবং ছোটখাট ব্যাপারে খেয়াল রাখে, বুঝে নিও সে তোমাকে ভালোবাসে এবং তোমার জন্য আন্তরিকভাবে চিন্তিত। ৪. সে তোমার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চায়। একজন বিবাহিত মেয়ে যখন তোমাকে সত্যিকারের ভালোবাসে, তখন সে শুধু বর্তমান মুহূর্তের সম্পর্কে সন্তুষ্ট থাকে না। সে তোমার সঙ্গে ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চায়, তোমার জীবনের পরবর্তী ধাপগুলোতে নিজেকে স্থান দিতে চায়। সে তোমার স্বপ্ন, লক্ষ্য, আশা, আকাঙ্ক্ষা জানতে চায় এবং সে নিজেও তার ভবিষ্যতের পরিকল্পনাগুলো তোমার সামনে তুলে ধরে। এটা বোঝায় সে তোমার সঙ্গে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। তুমি যদি লক্ষ্য করো সে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে তোমার সঙ্গে আলোচনা করে, তোমার জীবনের বড় সিদ্ধান্তগুলোতে তার অংশগ্রহণ চায়, তাহলে বুঝতে পারো তার ভালোবাসা গভীর এবং স্থায়ী। এছাড়া সে তোমার জীবনে কিভাবে নিজেকে মানিয়ে নেবে, কিভাবে তোমার সঙ্গে মিলেমিশে যাবে সে ব্যাপারেও ভাবতে থাকে। এটা স্পষ্ট করে যে সে শুধু তোমাকে বর্তমানেই পছন্দ করে না, বরং তোমার জীবনের অংশ হতে চায়। তাই ভবিষ্যৎ নিয়ে খোলাখুলি আলোচনা এবং পরিকল্পনার চেষ্টা হলে নিশ্চিত হও সে তোমাকে ভালোবাসে। ৫. সে তোমার সমস্যায় গভীর মনোযোগ দেয় এবং সমাধান খুঁজে বের করার চেষ্টা করে। যখন একজন বিবাহিত মেয়ে সত্যিকারের ভালোবাসে, সে শুধু তোমার সুখের সময়েই থাকে না, বরং তোমার দুঃখ, সমস্যা এবং চিন্তায়ও তার সম্পূর্ণ মনোযোগ নিবদ্ধ করে। সে তোমার সমস্যাগুলোকে তার নিজের সমস্যা মনে করে এবং তোমার পাশে থেকে সমাধানের পথ খুঁজতে চেষ্টা করে। এমন সময় সে তোমার কথা খুব মনোযোগ দিয়ে শুনে তোমার আবেগ ও ভাবনা বুঝতে চায়, যাতে তোমার মনের বোঝা কিছুটা লাঘব হয়। শুধু কথায় নয়, সে তোমাকে সহানুভূতি দেখাতে চায় এবং প্রয়োজন হলে পরামর্শ দেয়। সে কখনো তোমার সমস্যার জন্য তোমাকে একা ফেলে দেয় না। তার ভালোবাসা ও যত্ন এমন যে সে তোমার জীবনের প্রতিটি কঠিন মুহূর্তে পাশে থাকার জন্য প্রস্তুত থাকে। সে তোমার সঙ্গে থেকে তোমার মানসিক শক্তি বাড়াতে সাহায্য করে, যাতে তুমি নতুন করে সাহস ও আশা পেয়ে ওঠো। তাই যদি কেউ তোমার সমস্যায় গভীর মনোযোগ দেয় এবং সমাধানের জন্য আন্তরিক চেষ্টা করে, বুঝতে পারো সে তোমাকে ভালোবাসে ও তোমার জীবনের অংশ হতে চায়। ৬. সে তোমার পাশে থেকে তোমার ছোট খুশিগুলোও উদযাপন করে। একজন বিবাহিত মেয়ে যখন তোমাকে ভালোবাসে, সে শুধু বড় বড় মুহূর্তগুলোকেই গুরুত্ব দেয় না, বরং তোমার ছোট ছোট খুশি, সাফল্য এবং ভালো সময়কেও উদযাপন করে। সে তোমার জীবনের প্রতিটি আনন্দকে তার নিজের মতো করে অনুভব করে এবং সেটাকে বড় করে তোলে। তুমি যখন কোনো ছোট লক্ষ্য পূরণ করো বা জীবনের ছোট সাফল্য উপভোগ করো, সে তোমার সঙ্গে আনন্দ ভাগাভাগি করতে আগ্রহী। সে তোমাকে উৎসাহিত করে, তোমার ভালো কাজে প্রশংসা করে এবং তোমার পাশে থেকে তোমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করে।
এটা বোঝায় সে শুধু তোমার বড় ঘটনা নয়, তোমার দৈনন্দিন জীবনের ছোট ছোট সুখ দুঃখেও সঙ্গী হতে চায়। সে তোমার জীবনের প্রতিটি অংশে থাকতে চায়, কারণ সে তোমাকে সত্যিই ভালোবাসে। সুতরাং যদি তুমি দেখো সে তোমার ছোট সুখগুলো উদযাপন করে এবং তোমার পাশে থাকে, নিশ্চিত হও সে তোমাকে ভালোবাসে এবং তোমার জীবনে তার স্থান অনেক গভীর। 7. সে তোমার প্রতি বিশ্বস্ত এবং তার অনুভূতি সম্পর্কে খোলাখুলি কথা বলে। যখন একজন বিবাহিত মেয়ে সত্যিকারের ভালোবাসে, সে তোমার প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত হয়। সে তোমার সঙ্গে তার মনের সব কথা ভাগ করে নিতে চায়, কোনো কিছু লুকিয়ে রাখে না। তার অনুভূতি খোলাখুলি প্রকাশ পায়। সে তোমার প্রতি তার ভালোবাসা, দুঃখ বা চিন্তা খুলে বলে। তুমি যখন তার সঙ্গে কথা বলবে, সে তোমাকে সৎ এবং আন্তরিক উত্তর দেবে। কোনো বিষয়ে দ্বিধা থাকলে সে তোমার সঙ্গে আলোচনা করবে, কারণ সে চায় তোমাদের সম্পর্কের মধ্যে সম্পূর্ণ স্বচ্ছতা থাকুক। এর মাধ্যমে সে তোমার প্রতি তার ভালোবাসার গভীরতা প্রকাশ করে। বিশ্বাস ও খোলামেলা কথাবার্তা হল কোনো সম্পর্কের মজবুত ভিত্তি। যদি সে তোমার সঙ্গে তার মনের সব কথা ভাগাভাগি করে এবং তোমার প্রতি তার বিশ্বস্ততা প্রকাশ করে, বুঝে নিও সে তোমাকে সত্যিকারের ভালোবাসে। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারলেন, একজন বিবাহিত মেয়ে যদি তোমাকে ভালোবাসে তাহলে তার মধ্যে যে 7টি গুরুত্বপূর্ণ ইঙ্গিত প্রকাশ পায়। এই ইঙ্গিতগুলো লক্ষ্য করলে আপনি সহজেই বুঝতে পারবেন তার মনের প্রকৃত অনুভূতি কী। সম্পর্কের মধ্যে বিশ্বাস, সম্মান এবং ভালোবাসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সবসময় মন খুলে কথা বলার চেষ্টা করুন এবং পারস্পরিক বোঝাপড়া গড়ে তুলুন। আশা করি আজকের ভিডিও আপনাদের ব্যক্তিগত সম্পর্ককে আরও মজবুত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং নতুন নতুন গুরুত্বপূর্ণ বিষয় জানতে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপিয়ে রাখুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।